দেয়, মুয়াজ্জিন আজান দেয়, আর আমরা ঘুমের ঘরে থাকি। ঘুমের ঘরে আমাদের রাত কাটে, রাত 12টা 1টা পর্যন্ত সারা রাত সজাগ থাকি, আর ফজরের আগে আমরা ঘুমাই, ফজরের কোনো খবর নাই। ভাইরা আমার, চিন্তা করে দেখে, তুমি কেমন করে ঘুমাও নামাজ না পড়ে? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা? মুসলমানের ঘরে কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা। ও মুসলমান, একটু চিন্তা করে দেখো ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন সাত প্রকার ব্যক্তিকে তার ছায়ার মধ্যে স্থান দিবেন। 1 নাম্বার হলো সাত প্রকার ব্যক্তির মধ্যে যারা ক্ষমতা পাইছে, ক্ষমতা পাওয়ার পর, এই দামি চেয়ার পাওয়ার পর, এই দামি চেয়ারের মধ্যে বসে, এই দামি চেয়ারের মধ্যে বসে পরকালের চিন্তা করেছে, ইনসাফ কায়েম করার চেষ্টা করেছে, ন্যায় বিচার করার চেষ্টা করেছে, যারা নিজের ভিতরে আল্লাহর ভয় রেখে কাজ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শাসককে, ওই সরকারকে আরশের নিচে স্থান দিবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। 1 নাম্বার হলো ন্যায়পরায়ণ শাসক, শেখ হাসিনার মতো অত্যাচারী শাসক নয়, সত্যবাদী একজন, যার ভিতরে তাকওয়াওয়ালা ব্যক্তি, যে শাসন করতে গিয়ে আল্লাহকে স্মরণ করেছে, দেখেছে ইসলামের বাইরে যেন আমার কোনো কাজ কারবার না হয়, এমন কোনো জিনিস আমার দ্বারা যেন রাষ্ট্রের মধ্যে না হয়, যাতে মানুষ বিব্রতকর হয়, মানুষ যেন আল্লাহকে চিনতে পারে, আল্লাহর গোলামি যেন সঠিকভাবে করতে পারে, মসজিদ মাদ্রাসার প্রতি যেন খারাপ নজর না দেয়, মসজিদ মাদ্রাসার প্রতি যেন ভালো নজর দেয়, দেশের জনগণের প্রতি যেন ভালো কুধারণা রাখে, দেশের জনগণকে যেন নিজের মতো দেখে, নিজের ভাইয়ের মতো দেখে, নিজের দেশ, নিজের মহব্বতে নিজের দেশটাকে চালায়, যে এই দেশটা হলো মুসলমানদের রাষ্ট্র, এই দেশের মধ্যে যেন কোনো অনইসলামিক কাজ না হয়। ওই শাসক ক্ষমতা পাওয়ার পর সে নিজেকে চিন্তা করেছে যে আমাকে যে আল্লাহ তাআলা ক্ষমতা দান করেছেন, এই ক্ষমতার চেয়ারে বসে যদি আমি খারাপ ব্যবহার করি, জনগণের প্রতি নির্যাতন করি, ওলামায়ে কেরামের প্রতি নির্যাতন করি, তাহলে তো আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াইব? এই ভয় নিয়া, এই তাকওয়া নিয়া যেই বান্দা, যেই মানুষ রাজত্ব কায়েম করবে, ওই মুসলিম ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষগুলো পাগলের মতো হয়ে থাকবে, উলঙ্গ অবস্থায় থাকবে। ভাইরা আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, তারা নারী পুরুষ কি একে অপরকে দেখতে থাকবে? সাত প্রকার ব্যক্তি আরশের নিচে স্থান পাবেন। 1 নাম্বার ন্যায়পরায়ণ শাসক, 2 নাম্বার ওই যুবক যে নিজের যৌবনকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে, ওই যুবককে আল্লাহ তাআলা তার আরশের নিচে স্থান দিবেন। 3 নাম্বার হলো ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সঙ্গে থাকে, যার মসজিদের প্রতি, যার নজরটা থাকে মাদ্রাসার প্রতি। ভাইরা আমার, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের দিকে টানা থাকে, আজান দিলে বলে, আমি আর ঘরে বসে থাকবো না, আজান দিলে আর আমি ঘুমের ঘরে থাকবো না, দৌড়ায় মসজিদে চলে যায়। ওই বান্দার ভিতরে রয়েছে আল্লাহর ভয়। ওই বান্দা বলে, আজান দিবে আমি কেন ঘরে বসে থাকবো, আজান দিবে আমি কেন ঘুমের ঘরে থাকবো? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককেও, ওই ব্যক্তিও জান্নাত দান করবেন যার অন্তরটা থাকবে মসজিদের সঙ্গে টানা। ভাইরা আমার, 4 নাম্বার হলো ওই দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, তারা একে অপরকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, একত্র হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, পৃথক হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। 4 নাম্বার গেল ওই যুবক, ওই দুই ব্যক্তি যারা আল্লাহকে ভয় করবে, যারা একে অপরকে ভালোবাসবে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং পৃথক হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকেও জান্নাত দান করবেন, আরশের নিচে স্থান দিবেন। ভাইরা আমার, তাহলে 4 নাম্বার গেল ওই দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসবে। 5 নাম্বার হলো ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে। ভাইরা আমার, এমন অনেক যুবক রয়েছে, এমন অনেক মানুষ রয়েছে, আমার কাছেও এমন অনেক মানুষ এমন কথা বলে, যখন আজান দেয় কাজের ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারে না, এই জন্য সে আফসোস করে, এমনকি সে নির্জনে কান্না করে, নির্জনে চক্ষু দিয়ে পানি ফেলে আর কান্না করে, হে মালিক, এ আমার রব, আমি কাজের ব্যস্ততার কারণে অমুক ওয়াক্ত নামাজটা জামাতের সাথে পড়তে পারি নাই। ভাইরা আমার, কোনো আমল করতে যদি ব্যাঘাত তাহলে ওই বান্দার ভিতরে ভয় থাকে যে আমি আফসোস, আমার বড় আফসোস, আমি জামাতে শামিল হতে পারলাম না। ওই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে স্থান দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে ঈমান নামক দৌলত দান করেছেন। ও মুসলমান ভাইরা আমার, ঈমান বড় একটি দামি জিনিস। ভাইরা আমার, আল্লাহ তাআলা তোমাকে আমাকে কালিমা পড়ার তৌফিকটুকু দান করেছেন। আমরা মুসলমানের সন্তান। ভাইরা আমার, হেদায়েত আসে আল্লাহর পক্ষ থেকে। নবীজি তার চাচা আবু তালেবকে এত দাওয়াত দেওয়ার পর কালিমা পড়াইতে পারে নাই, কালিমা পড়াইতে পারে নাই। ভাইরা আমার, সেই আবু তালেব নবীজির আপন চাচা হইয়াও কালিমা পড়ার সৌভাগ্য অর্জন করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে ইসলাম দ্বারা অনুগ্রহ করেছে, মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। ও মুসলমান ভাইয়েরা আমার, কেন তুমি ল্যাংটার পূজা করবা? কেন তুমি জোড়ার পূজা করবা? কেন তুমি দেব দেবীর পূজা করবা? এগুলো তোমার আসল রব নয়। তোমার আমার আসল রব হলেন তো তিনি, যিনি বিশাল আসমান সৃষ্টি করেছেন, যিনি এই বিশাল জমিন সৃষ্টি করেছেন, সেই রবই তো আমার আসল রব। আগুনও কিন্তু আমাদের রব নয়। ভাইরা আমার, হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি এর জামানায় দুইজন অগ্নি পূজারী ছিল, যারা আগুনের পূজা করত। ভাইরা আমার, এক ভাই 73 বছর ধরে আগুনের উপাসনা করে যাচ্ছে, আরেক ভাই 35 বছর ধরে আগুনের উপাসনা করতেছে। এবার ছোট ভাই বড় ভাইকে বলল, এবার ছোট ভাই বড় ভাইকে বলল, ও ভাই আমার, তুমি 73 বছর ধরে এই আগুনের উপাসনা করতেছো, আর আমি আগুনের উপাসনা করি 35 বছর ধরে। এতগুলো বছর ধরে যে আমরা আগুনের পূজা করলাম, এখন আসুন দেখি আমরা আগুন জ্বালাই, আগুন জ্বালাইয়া আমরা পরীক্ষা করে দেখি এই আগুন আমাদের আসল রব কিনা। এতগুলো বছর ধরে আগুনের উপাসনা যে করলাম, এখন দেখি আগুন আমাদের হাত কি জ্বালিয়ে দেয় কিনা। যারা তার উপাসনা করে না, আমরা এবার পরীক্ষা করব। এবার ছোট ভাই আগুন জ্বালাইলো, আগুন জ্বালানোর পর এবার ছোট ভাই বড় ভাইকে বলল, ভাই আমার, তুমি তোমার হাতটাকে আগুনের মধ্যে রাখবা নাকি আমার হাত আগুনের মধ্যে রাখবো? এবার বড় ভাই বলল, ও ভাই আমার, তুমি আগে আগুনের মধ্যে হাত রাখো। এবার ছোট ভাই যখন আগুনের মধ্যে হাত দিল, আগুন, বলুন তো, আগুন কি আমাদের রব? এই আগুন আমাদের রব নয়। ছোট ভাই আগুনের মধ্যে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন তার হাতটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিল, আগুন হাতটাকে পুড়িয়ে দিল। এবার সে আগুন থেকে হাতটা টান দিয়ে আনলো, আনার পর বলতেছে, আহ, তোমার এতগুলো বছর ধরে তোমার উপাসনা করলাম, তোমার গোলামি করলাম, এখন তো দেখি আগুন আমাদের হাতকে পুড়িয়ে দিল। এবার তারা দুই ভাই চিন্তা করলো যে আমরা এতগুলো বছর ধরে আগুনের উপাসনা করলাম, আর এই আগুন আমাদের হাতকে জ্বালিয়ে দিল। এবার তারা দুই ভাই সিদ্ধান্ত গ্রহণ করলো, আমরা কালিমা পড়ব, আমরা মুসলমান হব, আমরা এই আগুনের পূজা করব না। এই আগুন আমাদের আসল রব নয়। এই মাজার বাজার সেজদা দেওয়া এবং দেবদেবীর কাছে সেজদা দেওয়া, দেবদেবীর অনুগত করা, তাদের কাছে মাথা নত করা, এগুলো কোনো কিছু আমাদের নয়। আসল রব তো তিনি, যিনি এই বিশাল আসমান, জমিন, পাহাড়, পর্বত, গ্রহ, নক্ষত্র। এবার ছোট ভাই কালিমা পড়লো, আর বড় ভাই সে কালিমা পড়লো না। সে বুড়া শয়তান, সে নিজেকে নিজেই শেষ করে দিল। সে বলল, আমি জানি এই আগুন আমার খোদা নয়, আগুনের উপাসনা করলে আমার কোনো লাভ হবে না। সে আগুনের পূজাই করে গেল। আর ছোট ভাই যে 35 বছর ধরে আগুনের উপাসনা করলো, সে বুঝতে পারলো আসলে প্রকৃতপক্ষে আগুন টাগুন এগুলো আমার আসল রব নয়। এবার সে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে হেদায়েতের নূর দান করেছে, আল্লাহ তাআলা তাকে হেদায়েতের নূর দান করেছে, ফলে সে ইসলাম গ্রহণ করলো। ভাইরা আমার, যাই হোক, আমি বলতে চেয়েছিলাম, যে কথা বলতে চেয়েছিলাম, সাত প্রকার ব্যক্তি আল্লাহ তাআলার আরশের নিচে স্থান পাবেন। চারটা আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। এর মধ্যে 1 নম্বর হলো ন্যায়পরায়ণ শাসক, 2 নম্বর হলো ওই যুবক যে নিজের যৌবনটাকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে, 3 নম্বর হলো যার অন্তরটা মসজিদের সঙ্গে টানা থাকে, 4 নম্বর হলো ওই দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, একত্রিত হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, পৃথক হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। যাই হোক, আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।